পুরো বিজয়ের মাস জুড়ে দেখুন বাঙালিয়ানার বিশেষ আয়োজন। উনিশশো একাত্তর সালের ডিসেম্বর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল বাংলার মুক্তাঞ্চলের মানচিত্র। অবস্থা বেগতিক দেখে পাকিস্তানি হানাদার বাহিনীও বাড়াচ্ছিল হিংস্র নৃশংসতার থাবা। রক্তাক্ত সেই সময়েই অস্ফুটে বেজে চলছিল বিজয়ের গান। সারা বিশ্বের ইথারে ইথারে উচ্চারিত হচ্ছিল বজ্র নির্ঘোষে একটি নাম, যে নাম মাথা নত করতে জানে না। রক্ত স্নাত সে নাম বাংলাদেশ। বাংলার পূর্ণ বিজয়ের ক্ষণ গণনায় আজ সতেরোই ডিসেম্বর। এদিন অ্যারিজোনা ডেইলি স্টার সংবাদপত্রের এক প্রতিবেদনে বলা হয়, ষোলোই ডিসেম্বরে ভারতের লোকসভায় ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তার বক্তব্যে বঙ্গবন্ধুকে নতুন দেশের জাতির জনক হিসেবে অভিহিত করেছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম জাতির উদ্দেশ্যে বলেন, এখন আমাদের সময় এসেছে যুদ্ধোত্তর দেশ পুনর্গঠনের সরকার হিসেবে কাজ করবার। তিনি বলেন, বাংলাদেশ সরকার নতুন সংবিধান প্রণয়নের কাজ শুরু করেছে এবং আগামী বছরের মাঝামাঝি নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। গতকাল ষোলোই ডিসেম্বর বিকেলে দু নম্বর সেক্টরের গেরিলা মুক্তিযোদ্ধারা শাহবাগে অবস্থিত ঢাকা বেতার কেন্দ্রের নিয়ন্ত্রণ গ্রহণ করেছিল। সেখান থেকেই আজ দুপুরের পর মেজর এটিএম হায়দার একটি লিখিত ঘোষণা পাঠ করার মধ্য দিয়ে বাংলাদেশ বেতারের কার্যক্রম শুরু হয়। সন্ধ্যায় ঘণ্টা দেড়েকের জন্য ডিআইটি বিল্ডিংয়ে অবস্থিত ঢাকা টেলিভিশনের টেলিকাস্ট চালু করা হয়। দু নম্বর সেক্টরের commanding officer major A T M Haider এই টেলিভিশন কেন্দ্র থেকে লিখিত ঘোষণা পাঠ করেন। এই ঘোষণা এবং একটি বিশেষ বুলেটিন প্রচারের মাধ্যমে সূচনা হয় বাংলাদেশ টেলিভিশনের কার্যক্রম। দু নম্বর সেক্টরের commanding officer major A T M Haider তার বেতার ও টেলিভিশন ঘোষণায় মুক্তিবাহিনীর প্রতি করণীয় নির্দেশনা দেন। বলেন, আমি মেজর হায়দার বলছি। প্রিয় দেশবাসী, আমাদের প্রিয় দেশকে মুক্ত করা হয়েছে। আমাদের দেশ এখন মুক্ত। আপনারা সবাই এখন মুক্ত বাংলাদেশের নাগরিক। সকল গেরিলার প্রতি আমার নির্দেশ, আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে। কোথাও যেন আইন ও শৃঙ্খলা বিনষ্ট না হয়। লুটপাট বন্ধ করতে হবে। এলাকায় এলাকায় পাহারার ব্যবস্থা করতে হবে। যতদিন পর্যন্ত প্রবাসী বাংলাদেশ সরকার দেশে ফিরে দায়িত্ব না নেবেন, ততদিন পর্যন্ত গেরিলাদের যার যার এলাকায় আইন ও শৃঙ্খলা রক্ষা করতে হবে। জনগণের প্রতি আমার আবেদন, আইন ও শৃঙ্খলা রক্ষা করুন।
আলবদর, আলশামস, রাজাকার ও দালালদের ধরিয়ে দিন, নিজ হাতে আইন তুলে নেবেন না। এদিকে খুলনা অভিযানে Foamuddin, lieutenant Nomanullah, Borhanuddin, captain Shahjahan master, Afzal, Qutubuddin, Mosharraf Hossain, lieutenant Arefin ও কমান্ডার খিজিরের নেতৃত্বাধীন মুক্তিসেনা দলগুলো চতুর্দিক থেকে পাক ঘাঁটিগুলোর উপর ঝাঁপিয়ে পড়লে পাকিস্তানিদের মনোবল একেবারেই ভেঙে যায়। তীব্র আক্রমণের মুখে ব্রিগেডিয়ার হায়াত তার নিউজ প্রিন্টের ডেরা থেকে বেরিয়ে এসে সতেরোই ডিসেম্বর খুলনা সার্কিট হাউস ময়দানে আত্মসমর্পণ করেন। খুলনা হানাদার মুক্ত হয়। মুক্তিবাহিনী এদিন ভোরে বিনা বাধায় চট্টগ্রাম শহরে প্রবেশ করে এবং সকাল সোয়া নটায় চট্টগ্রাম সার্কিট হাউসে পাকিস্তানি পতাকা নামিয়ে বাংলাদেশের পতাকা উত্তোলন করে। দুপুর দুটো তিরিশ মিনিটে ভারতের পশ্চিম রণাঙ্গনেও যুদ্ধবিরতি ঘটে। যুদ্ধবিরতির জন্য ভারতের একতরফা প্রস্তাব গ্রহণ করার ঘোষণা দেন পাকিস্তানি প্রেসিডেন্ট ইয়াহিয়া খান। দুই সপ্তাহ দুই ঘন্টা স্থায়ী যুদ্ধে ভারত ধ্বংস করে পাকিস্তানের চুরানব্বইটি যুদ্ধ বিমান, দুশো চোদ্দটি ট্যাঙ্ক এবং বাইশটি নৌযান। এদিকে নিরপেক্ষ এলাকা হিসেবে ঘোষিত হোটেল ইন্টারকন্টিনেন্টালে আশ্রয় গ্রহণকারী মুক্তিযুদ্ধকালে তথাকথিত পূর্ব পাকিস্তানের গভর্নর ডক্টর এ এম মালিককে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানায় মুক্তিযোদ্ধারা। ভারতীয় বাহিনী মুক্তিযোদ্ধাদের এক্ষেত্রে বিরত করলেও পরিস্থিতি বেশ উত্তেজনাপূর্ণ ছিল। রাতে পিকিংয়ে এক ভোজসভায় চীনের প্রধানমন্ত্রী চৌ এন লাই ভারতীয় আগ্রাসন সমর্থন করার জন্য সোভিয়েত ইউনিয়নকে অভিযুক্ত করেন। প্রতিবাদে রুশ রাষ্ট্রদূত ভোজসভা ত্যাগ করেন। দেশের বিভিন্ন বধ্যভূমিতে ছুটে যান স্বজন হারানো মানুষেরা। ঢাকার রায়ের বাজার ও মিরপুরের বধ্যভূমিতে শতাধিক বুলেট বেয়নেটের ছিন্ন ভিন্ন স্বজনের মরদেহ খুঁজে পেয়ে নয় মাস কোনো রকমে প্রাণ নিয়ে বেঁচে থাকা শোক বিহ্বল স্বজনের কান্নায় বিষাদময় হয়ে ওঠে ঢাকার আকাশ বাতাস। এপির বরাত দিয়ে অ্যারিজোনা ডেইলি স্টারে এক প্রতিবেদনে বলা হয় যে পনেরোই ডিসেম্বর ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনকে একটি চিঠি পাঠান। চিঠিতে ইন্দিরা লেখেন, মিস্টার প্রেসিডেন্ট, বিনয়ের সঙ্গে আপনার কাছে জানতে চাই, একজন মানুষ যার নাম শেখ মুজিবুর রহমান, তাকে মুক্ত করা বা তার জন্য অন্তত গোপনীয় সমঝোতার উদ্যোগ নেওয়া কি যুদ্ধের চেয়ে বেশি সর্বনাশা হতো? ইন্দিরা লিখেছিলেন, আমাদের আকুল আবেদন ছিল শেখ মুজিবুর রহমানকে মুক্ত করা। নিদেনপক্ষে আটক থাকা অবস্থায়ও তার সঙ্গে যদি যোগাযোগ রক্ষা করা যেত।
তবে বাস্তবতা হচ্ছে, যুক্তরাষ্ট্র এমন কোনো নীতি গ্রহণ করবে না যা প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের ক্ষমতাচ্যুতির কারণ হতে পারে। এদিকে দে ফিলাডেলফিয়া এনকোয়ারার পত্রিকায় একই দিনে আরেকটি প্রতিবেদনে ইন্দিরা গান্ধীর চিঠির উল্লেখ করে বলা হয় যে এ চিঠির উত্তরে ইন্দিরার বক্তব্য প্রত্যাখ্যান করে যুদ্ধের জন্য উল্টো ভারতকে দায়ী করে নিন্দা জানান প্রেসিডেন্ট নিক্সন।